হ্যালো এভরিওয়ান, তো আজকে রবিবার, আর রবিবারে যেহেতু হাফ বেলাটা মানে সন্ধ্যার পর থেকে অভিষেক বাড়িতেই থাকে, তো অন্যরকম খাবার সবসময় করে দেওয়ার চেষ্টা করি বা গরম গরম যেটা ওর ভালো লাগবে খেতে। তো সেই কারণেই ভাবছিলাম যে আজকে স্পেশাল কিছু একটা বানাবো। তো এইবারের মাসকাবারি বাজারেতে দেখলাম এসছে কড়াইশুটির কচুরির এরকম প্যাকেট করা, তো ভাবলাম কেন না এটাই ট্রাই করা যাক। তো প্রথমে আগে দেখে নিলাম, মানে পড়ে নিলাম, পেছনে লেখা ছিল যে এক থেকে দেড় কাপ জলে, উষ্ণ গরম জলে এক চামচ চিনি আর স্বাদ মতো লবণ দিয়ে ওই প্যাকেটের পুরটা, মানে এই যে এই পুরটা, এটা পুরোটা আমি দিয়ে দেব। অল্প অল্প করে ঢালবো আর মিক্স করে নেব। শীতকালে কড়াইশুটির কচুরি বা অন্যান্য কোনো কিছু, বেশ পরোটা, আলুর পরোটা বলো, সব কিছু খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো সেই কারণে ভাবলাম যে আজকে একটু বানিয়ে নিই, অন্যরকম, বাড়িতেও আছে, বেশ খেতে পারবে। তো পুরটা দেখো আমি পুরোটাই বানিয়ে দিলাম। এটা কি হয় সহজ, মানে মটরশুঁটির কচুরি তো খেতে দারুণই লাগে, কিন্তু এটা একটা সহজ পদ্ধতি, মানে মটরশুঁটি বাছো তারপরে পেস্ট করো, সেটা একটা অন্যরকম আলাদাই স্বাদ, কিন্তু এই প্যাকেটেরটাও বেশ দুর্দান্ত হয় খেতে। তো দেখো পুরটাকে আমি কিচ্ছু না, শুধু স্বাদ মতন লবণ আর এক চামচ চিনি উষ্ণ গরম জলে দেখো পুরো পুরটা আমি কিন্তু মিক্স করে রেখেছি। আর এই ভিজিয়ে রাখতে হবে কিন্তু ঠিক কুড়ি মিনিট মা বা আধ ঘন্টা আগে। তো পুরটা ভালো করে ভেজানোর পর দু চামচ কড়াইয়ে তেল দিয়ে পুরটা একটুখানি নাড়িয়ে নিতে হবে তেলের মধ্যে। তো সুন্দর করে বেশ আস্তে আস্তে সুন্দর করে ভালো করে পুরটাকে নাড়িয়ে নিতে হবে। আর আজকে যেহেতু ভাবছিলাম যে কড়াইশুটির কচুরি করব, তাই ভাবছিলাম যে এর সঙ্গে একটু চিকেন কষা হলে বেশ ভালো হয়। তো সেই কারণে আজকে চিকেন কষাটাও করব কড়াইশুটি কচুরির সঙ্গে। তো দেখো পুরটা বেশ আটো আটো করে, মানে যখন কড়াই থেকে উঠে উঠে আসছে তার মানে পুরটা আমার রেডি। তো পুরটাকে এবার নামিয়ে ফেলবো, বেশ সুন্দর হয়ে গেছে আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছিল। তো পুরটাকে এবার নাড়িয়ে ফেলবো আর নামিয়ে ফেলে একটু ঠান্ডা করতে রেখে দেবো। আর তারপরে আমি সেই ফাঁকেই চিকেনটা রেডি করে নেব। আর আজকে যেহেতু চিকেন কষা করব, তাই বেশি করে তেল দিয়ে একটুখানি পেঁয়াজটাকে আগে আমি ভাজা ভাজা করে নিই। তারপরে পেঁয়াজের মধ্যে সমস্ত রকম মশলা, যেমন আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো সব একসঙ্গে মিক্সিতে পেস্ট করে আমি মশলাটা ওর মধ্যে দিয়ে দিই। আর শীতের রাতে এরকম ভালো সুন্দর মানে খাবার খেতে তো বেশ ভালোই লাগে, তাই না?
তো দেখো তারপরে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার আমি চিকেনগুলো ওর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে মিডিয়াম আঁচে আমি চিকেনটাকে কষিয়ে নেব। তো চিকেনটা তো আমার বেশ কষানো হয়ে গেছে, সুন্দর একদম তেলও ছেড়ে দিয়েছে। বেশ সুন্দর করে চিকেনটা একদম এত সুন্দর কালারটা এসছে যে ভয়েস দিতে গিয়ে এখনই আমার মানে জিভে জল চলে আসছে আর কি। তো বেশ সুন্দর চিকেনটা হয়ে গেছে। এইবার আমি আর বেশি কিছু করব না, চিকেনটাকে নামিয়ে রেখে দেবো, যেহেতু কষা কষাই করব। আর পুরটা তো ঠান্ডা হয়ে গিয়েছে, তো এইবার লেচি কেটে আর বেশ বড় বড় করে না মোটা মোটা করে লেচিটা করব। তার মানে আমার বেশ বড় বড় করলেই জিনিসটা ভালো লাগে আর খেতেও ভালো লাগে, পুরটা বেরোয়ও না। তো লেচিটা আগে সুন্দর করে লেচিগুলোকে আমি বড় বড় করে করে নিয়ে তারপরে ওই বাটির আকারে সুন্দর করে হাত দিয়ে বাটি করে নিয়ে তাতে আমি বেশ কিছুটা পুর ভরে দেব। কড়াইশুঁটির কচুরি বলো, হিঙের কচুরি, রাধা বল্লভী, তারপরে ফুলকপি দিয়েও বেশ সুন্দর কিন্তু পরোটা হয়। এইসবগুলো শীতকালেই বেশ খেতে ভালো লাগে, আমার তো ভালো দুর্দান্ত লাগে খেতে। আর আলুর পরোটা তো মাঝে মাঝে তোমরা দেখো এই যে আমি লিডাকে করে দিই স্কুলে টিফিনে। তো দেখো আমি এই তোমাদের সাথে কথা বলতে বলতেই রেডি করে নিচ্ছি। আর বেশ বেশ করে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর লেচিটা একটুখানি মোটা করলে, একটু সুন্দর করে করলে, বড় বড় করে, তাহলে কি হয় বেলার সময় না আর বেরিয়ে যায় না পুরটা। আর আমি যেরম করে ভাঁজ করলাম দিয়ে মুখটা সুন্দর করে মুড়িয়ে নিলাম, এরম করে করলে পুরটা একটুখানিও বেরোবে না। তো দেখো কি সুন্দর বেলা হয়েছে, একটুও পুর বেরোয়নি, একদম গোল সুন্দর করে বেলা হয়েছে। আর তারপরে দেখছি বাহ বেশ সুন্দর ফুলছে, একদম ওই ঢাকাই পরোটা যেরকম বলে না, ঠিক সেই রকম সাইজের হয়েছে আমার কড়াইশুঁটির কচুরিটা, আর ঠিক সেই রকম ফুলেছে। আর আমাদের বাড়িতে না সবাই একটু খাস্তা খাস্তা খুব পছন্দ করে, আমিও বিশেষ করে খুব ভালোবাসি। তো সেই কারণে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি, তাতেই বেশ মচমচ করে বেশ ক্রিস্পি ব্যাপারটা ভীষণ ভালো লাগে। তো দেখো এই যে প্রথম কড়াইশুঁটির কচুরি আমার ভাজা হয়ে গেল। আর এবার তারপরে আমি আবার আর একটা ভেজে নিলাম। আর বেশ কি সুন্দর, একটু পুর বেরোয়নি, খুব ভালো হয়েছিল। আর কড়াইশুঁটির কচুরি ভাজা হচ্ছে তো আমার তো এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, মানে জিভেই জল চলে আসছে এখনও ভয়েস দিতে, এত সুন্দর হয়েছিল। তো তোমরা তো কড়াইশুঁটির কচুরি এমনি বাড়িতে বানিয়ে খাওই, কিন্তু এরকম পুরের প্যাকেটেরও একবার ট্রাই করে কিন্তু অবশ্যই দেখতে পারো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে খেতে। তো দেখো তারপরে এইটা আমার বেশ লাল লাল করে, আমার মনে হয় এটা দুটো খেলেই পেট ভরে যাবে তোমাদের।
এত বেশ মোটা মোটা বড় বড়, আমি তো তিনটে নিয়েছিলাম, কিন্তু আমি দুটোর বেশি খেতেই পারিনি, মানে এত বড় বড় সাইজের হয়েছিল। তো এই তো দেখো সব ভাজা হয়ে গেছে, এবার সবাই মিলে আমরা বসে পড়েছি খেতে। আর এই যে অভিষেকও খাচ্ছে, আর চিকেন কষা দিয়ে দিয়েছি, আর দুপুরে একটুখানি ডিমের কষা আর অন্যান্য তরকারি ছিল সেগুলো ওকে দিয়েছি। আর মিষ্টি ছিল একটু, নলেন গুড়ের সন্দেশও ছিল। তো বেশ ভালো লাগছিল দেখতে কচুরিগুলো। আর দেখো ভেতরের পুরটা পুরো বেশ একদম গ্রিন কালার ভেতরের পুরটা। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।